সুতরাং আমার নবীর শান যেহেতু আল্লাহ বুলন্দ করে দিয়েছেন, সুতরাং যারা জেনে শুনে নবীর শানের নামে জাল হাদিস বর্ণনা করবে, নবীর নামে মিথ্যাচার করবে, ভালো করে মনে রাখবেন, জাল হাদিস জানার পরও যারা জাল হাদিস বর্ণনা করবে অথবা জাল হাদিসের পক্ষে ওকালতি করবে, তারা আশিকে রাসূল নামধারী ভণ্ড ছাড়া কিছু না। এখন আপনি বিশাল বড় কালো চশমা পরলেন, আর আমরা জাল হাদিসে জাল বললাম, এখন বললেন যে এরা ওয়াহাবি, যে জাল হাদিসকে তো জাল বলবোই। কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের ক্ষেত্রে আমরা কেন জাল খুঁজি জানেন? জাল খোঁজার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে আল্লাহ এত বুলন্দ করেছেন, আল্লাহ এত সমুন্নত করেছেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান কখনো জাল হাদিসের মুখাপেক্ষী না। বলেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান কখনো জাল হাদিসের মুখাপেক্ষী। এবার তারা যেটা করে এটার পক্ষে একটা হাদিস দে, এটা জাল হাদিস দেখে শুনে আবার সুবহানাল্লাহ কইেন না, আগেই নিষেধ করতেছি, শুনে কি বলো না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আবু বকরের ঘরে গেলেন, ফাআযানা মুআযযিন, বেলাল আযান দিচ্ছেন। ফালাম্মা সামিআ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শুনলেন, আবু বকর আঙ্গুলে চুমু খেলেন, ওয়া মাসাহা বিআইনাইন, চোখে মুছলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বললেন, মান ফাআলা মিসলা খালিলি ফাকাদ ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আবু বকরের মতো এই আমার নাম শুনে আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগাবে, তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। মাশাআল্লাহ, এবার লাইনে আছেন। কথা হলো, হাদিসটা যদি সহি হতো তাহলে তো কোনো অসুবিধা নাই, কিন্তু প্রশ্ন হলো এই হাদিসের সনদ দুনিয়াতে নাই, এই হাদিসের সনদ দুনিয়াতে। উনারা ওনাদের যত কিতাব লিখেছেন, ওয়াহাবিদের ঘোষিত অনেক জাল হাদিসই আল হাদিস, একটা বই আছে যে আমরা যেগুলারে জাল বলি সেগুলো হাদিস আসলে আল হাদিস। আরেকটা আছে প্রমাণিত হাদিসের স্বরূপ সন্ধানে। তো সবগুলো আমার একটু একটু পড়া হয়েছে, একটু একটু মানে পুরাই পড়া হয়েছে। তো আমি তাদের কিতাবগুলো পড়েছি, তারা যেগুলো লিখেছে এগুলো পড়েছি, যে দেখি তারা এই হাদিসের কোনো সনদ দেখাতে পারে কিনা। এখনো পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে। এবার বলেন যে হাদিসের সনদ নাই সেটা, বলেন যে হাদিসের সনদ নাই সেটা, বলেন না যে হাদিসের সনদ নাই সেটা। এবার বলেন জাল হাদিস বর্ণনা করা হালাল না হারাম? বলেন জাল হাদিস বর্ণনা করা হালাল না হারাম? হ্যাঁ, কেউ যদি না শুনে বর্ণনা করে আল্লাহ মাফ করে দিবেন।
কিন্তু আপনি জানেন এটা জাল, আপনি জানার পরও যদি জাল হাদিস বর্ণনা করেন, আপনি কিসের আশিকে রাসূল? আপনি মিয়া ভণ্ড। আপনি জাল হাদিস জানার পরও যদি এটার পক্ষে দালালি করেন, আপনি কিসের আশিকে রাসূল? আপনি ভণ্ড। পীর সাহেবের বিশাল চেয়ার হবে আর মুরিদরা হাদিয়া নিয়ে আসবে। হ্যাঁ, ইসলাম সুষ্ঠু পীর তাসাউফকে, সুষ্ঠু তাসাউফকে ইসলাম অস্বীকার করে না, কিন্তু ইসলামের নামে কোনো ধরনের ভণ্ডামিকে ইসলাম সমর্থন করে না। ইসলাম নামে কোনো ধরনের ভণ্ডামিকে ইসলাম সমর্থন করে। এখন আমাদের দেশের পীর সাহেব, এখন আপনাদের চাঁদপুর তো মাশাআল্লাহ, চাঁদপুরের তো এমন বহু গ্রাম আছে যে প্রত্যেক ঘরে ঘরে পীর আছে না নাই? এগুলা সব শয়তান। বলেন, এগুলা সবগুলা? আরো আস্তে বলেন, এগুলা সবগুলা? কারণ